নমস্কার, শুভ সন্ধ্যা। এনবিটিভিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি দেবারতী। আপনাদেরই প্রিয় অনুষ্ঠান শুরু করছি জনকন্ঠ। আমরা প্রত্যেকেই জানি যে চোদ্দই নভেম্বর ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর জন্মদিনটি শিশু দিবস হিসাবে পালিত হয় এবং আমরা যদি দেখি ফিফথ সেপ্টেম্বর সেটি প্রাক্তন রাষ্ট্রপতি সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনটি পালিত হয় জাতীয় শিক্ষক দিবস হিসাবে। আবার অন্যদিকে আবুল কালাম আজাদের জন্মদিনটি জাতীয় শিক্ষা দিবস হিসাবে পালিত হয়। এইবারই এরকমই এক ভারতীয় নেতার জন্মদিনে একটি পালনীয় দিন হিসাবে পালিত হলো। এই তালিকায় নয়া সংযোজন, সেটা কোন দিন? সেটা হচ্ছে জাতীয় বেকারত্ব দিবস। হ্যাঁ, আপনি শুনেছেন কি? না না না, শুনে অবাক হবেন না, এমনটাই ঘটেছে। সতেরোই সেপ্টেম্বর ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন, আমাদের দেশের প্রতি। সেই তারই জন্মদিনে পালিত করা হলো জাতীয় বেকারত্ব দিবস। আমাদের দেশের সর্বকালের সেরা বাক্যবাগীশ প্রধানমন্ত্রী হচ্ছেন গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে তিনি যে সে প্রধানমন্ত্রী নন, কিন্তু একদমই নন, কারণ তিনি বিশ্বের শীর্ষ ক্ষমতাধর ব্যক্তিদের মধ্যে অন্যতম এবং তার জন্মদিনে এই যে বেকারত্ব দিবস পালন করা হলো, এতে ভারতের মুখ গৌরবে মানে একেবারে গৌরবান্বিত হয়ে গেছে গৌরবে, এবং তার সাথে আমরাও কিন্তু আনন্দে খুবই উদ্বেলিত। সত্যি কি তাই? সত্যি কি আমরা ভারতের জনগণ এই রকম একটা ব্যাপারে আনন্দে উদ্বেলিত? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু অনেক কষ্ট করে দেশের উন্নয়ন করেছেন। এই যে ধরুন এখন আইপিএল চলছে, আপনার পছন্দের দল নাইট রাইডার্স কিংবা ধরুন চেন্নাই সুপার কিংস যদি সেঞ্চুরি করতে না পারে ব্যাটে বলে, একদম কষ্ট পাবেন না, হ্যাঁ একদম না, কারণ ভারত কিন্তু ইতিমধ্যেই ক্ষুধাতুর সূচকে সেঞ্চুরি পার করে ফেলেছে, অর্থাৎ সেঞ্চুরি হাঁকিয়ে দিয়েছে। আর হাফ সেঞ্চুরি মানে বিশ্বে এখন রেকর্ডে প্রায় পঁয়তাল্লিশ বছরের বেকারত্বের রেকর্ড ভেঙে দিয়েছে ভারত। এমনই অবস্থায় এপ্রিলে দেখা যাচ্ছে যে তেইশ পয়েন্ট পঞ্চাশ শতাংশ মানুষ বেকারত্বে আছেন, সর্বাধিক বেকারত্ব মোদিজির আমলে। এবং হ্যাঁ, এছাড়াও তো আরও আরও অনেক কিছু উন্নয়নের তালিকা রয়েছে, তার মধ্যেই উনি আচ্ছে দিন এনে দিয়েছেন এবং সেই আচ্ছে দিনের জন্য জিডিপি এখন মাইনাস তেইশে অবস্থান করছে। এছাড়াও তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে প্রত্যেক জনগণকে অ্যাকাউন্টে পনেরো লাখ করে দেওয়া হবে।
हिंदुस्तान के एक एक गरीब आदमी को मुफ्त में पंद्रह बीस लाख रुपए यूं ही मिल जाएगा। कितने रुपये?
সেই প্রতিশ্রুতি রাখার বদলে তিনি কি করেছেন না, প্রত্যেকের অ্যাকাউন্ট থেকে দেড়শো টাকা করে কেটে নেওয়া হচ্ছে। উনি এটাও বলেছিলেন যে কালা ধন ভারতের বাইরে যেটা আছে সেটা ভারতের মাটিতে মাত্র তিরিশ দিনের মধ্যে কিন্তু উনি ফেরত আনবেনই। কিন্তু তিন হাজার দিন পেরিয়ে গেলেও এখনো কিন্তু কালা ধন ফেরত এলো না ভারতের মাটিতে। কি অপূর্ব, তাই না? তার সাথে এই কালা ধন যাতে অতিরিক্ত হয়ে গিয়েছিল ভারত ধনী মানুষদের মধ্যে, ব্যক্তিদের মধ্যে, তার জন্য উনি কি করলেন না, সেই কালা ধন যাতে পুনরুদ্ধার হয় তার আশায়, মানে দেশের অভ্যন্তরেই যে সমস্ত কালা ধন রয়েছে সেগুলো যাতে উদ্ধার করা যায় সেই জন্যে উনি নোটবন্দি করলেন। নোটবন্দি করলেন, পঞ্চাশ দিন সময় চেয়ে নিলেন, কিন্তু তারপর পাঁচশো দিনে কি হলো, আলটিমেটলি কালা ধন কতদূর উদ্ধার হলো তা জানা নেই দেশের অভ্যন্তরে। তবে হ্যাঁ, দুশো মানুষ কিন্তু সেই নোটবন্দির অবস্থায় পড়ে মারা গেছেন লাইনে দাঁড়িয়ে, এত দীর্ঘ লাইন হয়েছিল নোটবন্দিতে। এবং তারপরও তারপরও অবশেষে কি হয়েছে না, উনি বিকাশ এনে দেবে বলেছিলেন ছ বছরের মধ্যে। তো বিকাশ আনা তো দূরের কথা, বিকাশকে তো এনকাউন্টারে মেরেই ফেলা হলো। এখন বিকাশ কবে আসবে সেটাই দেখার তাকিয়ে। কিন্তু মোদিজির প্রতিশ্রুতি অনুযায়ী তো বেকারত্ব থাকার কথাই নয় ভারতে, কারণ উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে বছরে দু কোটির বেশি চাকরি দেবেন, কিন্তু উনি সেটা ভুল করে কি করেছেন না, বছরে দু কোটির বেশি চাকরি দেওয়ার বদলে ছ বছরে চোদ্দ কোটির বেশি চাকরি উনি কেড়ে নিয়েছেন। এ তো গেলই। তারপরে হচ্ছে গিয়ে ধরুন জিএসটির গুঁতো, তার উপরে নোটবন্দি, এইসবের চক্করে পড়ে ছোটোখাটো ব্যবসাদার যারা আছে তাদের ব্যবসা একদম বন্ধ হয়ে গেছে। এবং অন্যদিকে কি হচ্ছে, এক শ্রেণীর মানুষ খেতে পাচ্ছে না, চাকরি পাচ্ছে না, বেকারত্ব, ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে, এবং অন্যদিকে আর এক শ্রেণীর ধনী মানুষ, মানে ধরুন আম্বানি, এনাদের হাতে কিন্তু পুঁজি বেড়েই চলেছে। ভগবানের দোহাই দিয়ে তিনি হাত ধুয়ে ভাবছেন বেঁচে যাবেন, কিন্তু না, একদমই নয়। দেশের জনগণ কি একটুও বুঝতে পারছে না? যখনই দেশে বেকারত্বের কথা আসছে, যখনই এই বেকারত্ব নিয়ে তুমুল ঝড় উঠছে, তখনই উনি সেই ঝড়টাকে থামাবার জন্য মানুষের মনকে, জনতার মনকে অন্য দিকে ঘুরিয়ে দিতে চাইছেন। কোন দিকে না, মন্দির নির্মাণ করছেন সেই দিকে, অথবা পাকিস্তানের দিকে, এইসব দিকেই কিন্তু উনি মনটা ঘুরিয়ে দিতে চাইছেন। এদিকে চীন যে সাত কিমি দখল করে বসে আছে, সেদিকে কিন্তু মোদিজির সেইভাবে কিন্তু হুঙ্কার দেখা যাচ্ছে না। এদিকে পাকিস্তানের বেলায় উনি বলছেন যে হাম পাকিস্তান মে ঘুষ কর মারেঙ্গে, পাকিস্তানের বেলায় ওনার ছাপ্পান্ন ইঞ্চি ছাতি ফুলে যাচ্ছে, কিন্তু চীনের বেলায় কেন ছাব্বিশ ইঞ্চি হচ্ছে সেটা তো বোঝাই দায়। এই করোনা আবহে একটু হলেও সারা বিশ্বের অর্থনীতিতে আমরা জানি খুব প্রচণ্ড পরিমাণে প্রভাব পড়েছে এবং সেই প্রভাব কিন্তু ভারতেও পড়েছে, কারণ ভারত এখন করোনা সংক্রমণে বলতে গেলে বিশ্বের প্রায় শীর্ষস্থানে। যার জন্য যদিও দেশে আনলক পর্ব চলছে, কিন্তু যেহেতু লকডাউন পর্ব দেশে ছিল, প্রায় দু মাস ধরে লকডাউন পর্ব ছিল, সেই জন্য অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে ছোট বড় ব্যবসায়ী, বড় বড় ব্যবসাদাররা পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছেন, অনেকে কাজ হারিয়েছেন, অনেক পরিযায়ী শ্রমিক কাজ হারিয়েছেন। তো সেক্ষেত্রে বলা যায় হ্যাঁ, বেকারত্বের গ্রাফটা অনেকটাই নিচের দিকে নেমে এসছে। কিন্তু এটা শুধু করোনার জন্য নয়, এটা আস্তে আস্তে ধীরে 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 ভারতের বেকারত্ব কিন্তু বাড়ছিল এবং এই করোনার সংকট মুহূর্তে সেটা আরও বেশি পরিমাণে, মানে এক ধাপে অনেকটা বেকারত্ব আরও দ্বিগুণ বেড়ে গেছে। ভাঁওতাবাজি মোদিজি, যখনই বেকারত্বের কথা উঠছে তখনই অন্যদিকে ঘুরিয়ে দিচ্ছেন, নয় পাকিস্তান দিয়ে, নয় এনআরসি দিয়ে, এইসব দিয়ে যে ঘুরিয়ে দিচ্ছেন, এইসব ভাঁওতাবাজি কিন্তু আর যাই হোক শিক্ষিত যুব সম্প্রদায় কিন্তু ধরতে পেরে গেছে। আর তাই তারা এই এইবারে মোদিজির সতেরোই সেপ্টেম্বরের জন্মদিনটাকে জাতীয় বেকারত্ব দিবস হিসাবে পালন করেছে প্রতিবাদ জানানোর জন্য। দেশে কোনো চাকরি নেই, অন্যের সংস্থান নেই, সেই প্রতিবাদ জানানোর জন্যেই তারা কিন্তু জাতীয় বেকারত্ব দিবস পালন করলেন। এবং উনি করোনা আবহে ডাক্তারদের এবং করোনা প্রথম সারি যোদ্ধাদের সম্মান জানানোর জন্য বলেছিলেন থালি বাজাতে। তো এর এটা থেকে বোঝা যায় যে দেশের জাতীয় যুবক সম্প্রদায়েরাও কিন্তু এক প্রকার তালিহীন থালি বাজালো, তারা তালি বাজালো না, কিন্তু এক প্রকার সেরকমই থালা বাজিয়ে, মানে এই প্রতিবাদের মাধ্যমে থালা বাজিয়ে মোদিজিকে ব্যঙ্গ করে অভিনন্দন জানালেন এক প্রকার বলা যায়। তবে এই যে জাতীয় যুবক সম্প্রদায় যে তালিহীন থালা বাজানো, তা কি মোদিজির অবসানের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে, কি বলছে সেটা তো সময়ই বলবে। সবশেষে বলে রাখি, শ্রদ্ধেয় প্রধানমন্ত্রীজি এবং আপনার দল ভারতীয় জনতা পার্টিকে কোনো রকমই নিশানা করা এনবিটিভির কোনো উদ্দেশ্য নেই। আসলে জনকন্ঠ বা জনতার কণ্ঠ যে অভিযোগ বা দাবিগুলো প্রধানমন্ত্রীর দরবারে পেশ করতে চায়, সেটাই আমরা শুধু পেশ করছি। সো আজকের মতো এনবিটিভিতে জনকন্ঠ এ পর্যন্তই, এবং পরবর্তী সপ্তাহে আবারও নতুন কোনো ইন্টারেস্টিং আলোচ্য বিষয় নিয়ে কিন্তু আমরা হাজির হয়ে যাব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই প্রতি মুহূর্তে নিউজ আপডেটের জন্য চোখ রাখবেন এনবিটিভির পর্দায়। নমস্কার।